রাজশাহীবাসী, আপনারা রাজশাহীর আমের মতো অনেক মিষ্টি এবং অতিথি পরায়ণ। কেন বললাম? একটু আগে তাজা মাছ ধরলাম না স্বপ্নের মৎস্য খামার থেকে? এখন আমাদের এক খালা আছেন, সেই মাছগুলো এত সুন্দর করে কাটাকাটি করেছেন এবং আমাদের জন্য তিনি ভেজে এখন আমাদেরকে মাছ ভাজা খাওয়াবেন। Look at this, কি ইয়াম্মি, কি ডেলিশিয়াস! এবং আমি এখানে যে দাঁড়িয়ে আছি, একদম তাজা মাছের ভাজার যে স্মেলটা পাচ্ছি, অসাধারণ। আমি জানি না আপনি সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, মাছ ভাজার যে সাউন্ডটা চিরমির চুরমুর করে হয়, মানে একদম স্যাটিসফাইং, অন্য লেভেলের স্যাটিসফাইং, তাই না? তো আমি এখন দেখছি খালাকে মাছ রান্না করতে। তার আগে বলি, প্রথম পর্ব লাইভে যারা দেখেছেন নিশ্চয়ই জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন আফরিন এখন রাজশাহীতে দুর্গাপুরে আছি। এই মুহূর্তে দুর্গাপুরে 35 বিঘা যে পুকুরটা আছে স্বপ্নের মৎস্য খামার, সেই মৎস্য খামার থেকে আমরা আজকে সারাদিন ব্যাপী মাছ ধরছি, কারণ আমাদের আউটলেটে পৌঁছে দিতে হবে। তো ঢাকা, কুমিল্লা, গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ জোনের আউটলেটগুলোতে যেই তাজা রুই কাতল যায়, এই বিঘা থেকেই যায়, এই পুকুর থেকেই যায়। তো আজকে আমরা সেই মাছ ধরেছি সকালবেলা, 50-60 মনের মতো মাছ ধরা হয়ে গেছে এবং এখন চলছে ভাজাভুজির প্রক্রিয়া। ভাজা মাছ খাবো, আপনাদের সাথে শেয়ার করব। ভাজা মাছ খাওয়ার মজাটা শেয়ার করতে পারবো না, কিন্তু ভাজা মাছটা যেন আপনি আউটলেট থেকে মাছ কিনে খেতে পারেন, সেই ব্যবস্থাটা করব আউটলেটে সকালবেলা মাছগুলো পাঠিয়ে দিয়ে। তো আমি এখন একটু খালার সাথে কথা বলতে চাই। খালা, কেমন আছেন? ভালো আছেন? এই যে খালা, রাজশাহীবাসীর যারা আছে, আমি বলছিলাম যে রাজশাহীর আমের মতোই মিষ্টি, এত অতিথি পরায়ণ। আসলাম, আপনি এত কষ্ট করে মাছ ভেজে খাওয়াচ্ছেন।
খাওয়ানোর জন্য আসছি।
তাই? আচ্ছা, আমরা জানি মাছ ভাজার প্রক্রিয়া আমরা সবাই জানি, খুবই বেসিক। তারপরে বলি, খালা, কিভাবে আপনি ভাজেন, আপনার প্রক্রিয়াটা কি?
আমরা ভাজি, তেল দিয়ে ভাজি, মচমচে করে, হ্যাঁ।
কিন্তু কি দেন, মশলা কি দেন?
মশলা, সব রকমের মশলা দিলেও চলে, না দিলেও চলে।
তাই, তাজা মাছ তো স্বাদ এমনিতেই পাওয়া যায়।
স্বাদ এমনি পাওয়া যায়, তাজা মাছের স্বাদ এমনি হয়।
আচ্ছা, এই যে তাজা মাছ, একদম একটু আগে লাইভটা দেখে নেবেন আগেরটা, তাজা মাছ ধরেছি। এই যে কি মাছ আমরা এখন ভাজা করে রুই মাছ সুন্দর করে মশলা দিয়ে মাখানো হয়েছে এবং সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে।
রুই মাছ।
একটু দেখি আরো একবার ভাজাভাজি কোন প্রক্রিয়ায় আছে। ওকে, আমি এখন একটু জিজ্ঞেস করবো, ভাই আপনার নামটা শুনি, আপনার নামটা একটু বলেন।
আমি মনিরুল।
মনিরুল ভাই, আমি প্রথমে লাইভে বলছিলাম যে আম এবং মাছের সেরা আমাদের এই দুর্গাপুর। কেন দুর্গাপুরের এই রুই কাতল মাছ সেরা কেন, কারণটা কি?
দুর্গাপুরের মাটিটা অনেক ভালো। কার্প জাতীয় মাছের জন্য আমাদের রাজশাহী জেলার দুর্গাপুরটা অত্যন্ত বিখ্যাত।
আচ্ছা, আমরা বের হই, হ্যাঁ।
এখানে বিশেষ করে আপনার রুই, কাতলা, সিলভার, মৃগেল, কার্পু, এই মাছগুলো অনেক ভালো চাষ হয় এবং এই মাটির গুণাগুণ ভালোর জন্য এই মাছের স্বাদও অনেক ভালো হয়।
আচ্ছা।
এবং আমাদের ঢাকায় এই মাছের অনেক সুনাম রয়েছে।
আচ্ছা।
যার ফলে আমাদের স্বপ্ন দুর্গাপুর থেকে মাছ সংগ্রহ করে দীর্ঘদিন থেকে। এখন তারই ধারাবাহিকতায় এখন স্বপ্ন নিজস্ব মৎস্য খামার দুর্গাপুর গড়ে তুলছে।
আচ্ছা।
সেই মৎস্য খামার থেকে আগামীকাল সকালে আমাদের মাছ যাচ্ছে।
হ্যাঁ।
আপনারা আগামীকাল সকালে ঢাকার বিভিন্ন আউটলেটে পাবেন এই মাছগুলো।
আমি যখন আপনার সাথে গল্প করতেছিলাম, আপনি একটা কথা বলতেছিলেন যে এই মাছ যে গন্ধ নাই, অন্য জায়গার মাছে যে একটা গন্ধ হয়, এই মাছ গন্ধ নাই, কি কারণটা একটু আমাদের যারা দর্শক আছে তাদের সামনে একটু তুলে ধরেন।
আসলে দুর্গাপুরের মাটিটা অনেক সুন্দর, এই জন্য আমাদের রাজশাহী অঞ্চলের রুই কাতলা মাছের কোনো গন্ধ হয় না। বিশেষ করে এটা একমাত্রই কারণ মাটি। আর এই পুকুরগুলোতে খামারিরা সর্বোচ্চ মানের খাবারটা খাওয়ায়, যার ফলে মাছের কোনো গন্ধ হয় না।
হ্যাঁ।
আপনারা যে মাছটা কাটা হয়েছে, এই মাছের নাড়ি ভুঁড়ি দেখলে বুঝতে পারবেন যে আসলে মাছটা ফ্রেশ। এখানে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় না।
আচ্ছা।
এই জন্য এই মাছটা অনেক সুন্দর খেতে, সুস্বাদু, যার ফলে স্বপ্নের কাস্টমারেরা
তো সেটাই আজকে বলতে চাই, সেটাই আজকে দেখাতে চাই। এই কারণে আজকে আমরা গতকাল রাত সারা রাত জার্নি করে আজকে আমরা রাজশাহীর দুর্গাপুরে রয়েছি। আচ্ছা, ফেসবুকে দর্শকরা উৎসুক, তারা দেখতে চান মাছগুলো কোথা থেকে আসে। স্বপ্নর বাংলাদেশের 600-এর অধিক আউটলেট রয়েছে। এটা আমরা একটা বিঘা, একটা পুকুর, 35 বিঘা পুকুরের সামনে দাঁড়িয়ে আছে। এরকম অনেক অনেক সোর্স থেকে আমরা ঢাকা সহ সারা অঞ্চলে বাংলাদেশের প্রত্যেকটা আউটলেটে মাছগুলো সরবরাহ করি। স্বপ্নের উচিত এখন মাছ ভেজে ভেজে সম্পূর্ণ কমপ্লিট করে বিক্রি করলে সবাই খেতে পারবে। ওকে, আপনার কমেন্টের জন্য ধন্যবাদ স্যার, অনেক মজার একটা কমেন্ট ছিল। আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে, আমরা সেটাও করার চেষ্টা করব। আউটলেটে মাছ ফ্রাই করে আপনাদের খাওয়ার একটা চেষ্টা করব, আমি খাওয়ানোর চেষ্টা করব। আচ্ছা, যেটা বলছিলাম যে দর্শকরা উৎসুক হয়ে আছেন মাছগুলো আউটলেটে আসে, কোথা থেকে আসে। তো আপনারা তো ফেসবুকে দেখছেন, আমাদের এখানে একজন উৎসুক স্বপ্ন গ্রাহক রয়েছেন, তিনি স্বপ্নের আউটলেট থেকে বাজার করেন এবং তিনি বলেছেন যে তিনি, একটু আসেন স্যার, আপনার সাথে একটু কথা বলি। স্যার বলছিলেন যে আমি তো স্বপ্নের আউটলেট থেকে মাছ কিনি, তাই আজকে আমি জানি এখানে মাছ ধরা হবে, আমি সামনাসামনি দেখতে আসছি। স্যার, প্রথমেই আপনাকে বলি যে আপনি স্বপ্নের কোন আউটলেট থেকে রাজশাহীর বাজার করেন?
এটা ওই যে আপনার আলুপট্টি মোড়ে যেটা আছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, ওটা থেকেই সাধারণত নিই আর কি।
আচ্ছা, রাজশাহীবাসী যারা এই মুহূর্তে দেখছেন, আমাকে একটা হাই দিবেন এবং জানাবেন আপনি রাজশাহীর কোন আউটলেট থেকে মাছ মাংস ছাড়াও স্বপ্নের বাজার করেন, কেননা স্বপ্ন মানে হচ্ছে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার। স্যার, মাছ তো আউটলেট থেকে কিনেন, আজকে আপনি একদম সবার সাথে দেখতে আসলেন যে এই মাছগুলোর উৎস কোথায়, কোথা থেকে ধরা হয়েছে, কেমন লাগলো দেখে?
আসলে আজকে ছুটির দিন তো, অফিসও বন্ধ আছে, তো এই সুযোগে আমি আউটলেটে গিয়েছিলাম গত পরশুদিন।
ওকে।
তো তারা বললো যে আমাদের দুর্গাপুরে যে প্রজেক্ট আছে ওখানে আজকে নাকি মাছ ধরা হবে, দেখা হবে। ভালো, তাহলে সরাসরি দেখে আসি কেমন কি, একটু ঘোরা হলো। আর সুন্দর পরিবেশ, আর এখানে তো যে সবুজ চারিদিকে, পুকুরের চারিদিকে সবুজ, বেশ সেখানে এসে বসা যায়। তারপরে মাছ যে কিভাবে এখানে চাষ হচ্ছে এটাও দেখলাম। তো এই যে ভালো সুন্দর লাগলো, এই যে সুন্দর সুন্দর মাছ দেখলাম।
স্যার, তাহলে কি আপনি বলতেই পারেন যে স্বপ্ন মানেই কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার, এবং এই যে মাছ মাংস স্বপ্নকে বিশ্বাস করা যায়, মাছ মাংস যা কিনবো সেটা কিনতে গেলে স্বপ্নকে বিশ্বাস করা যায়।
আমার ভালো লাগে, আমি এখান থেকে বাজার করি এবং এইসব মাছ সব কাঁচা কাঁচা যেগুলা বিক্রি করেন আপনারা, এগুলা নিজে আমি বাসায় নিজে খেয়ে দেখছি ভালো, যার জন্য ওখান থেকেই নিই। দামও কম, বাজার থেকে দামও কম, এটাও আমার ভালো। আর ওই আলাদা কোনো ভাড়া করে আমার বাজারে যাওয়া লাগছে না, বাসা থেকে বেড়াইলেই স্বপ্ন।
বাহ।
তো ঝামেলা কম, মানে যেই হোক বাসা থেকে কাজের মেয়ে পাঠালেও আমার স্বপ্নে পাঠালে আমার বাজার হয়ে যায়। তাহলে আমি বাইরে যাবো কেন, অন্য জায়গায় যাবো কেন?
চমৎকার।
ভালো খাবার পাচ্ছি, ভালো, এটাই আর কি। এই জন্য।
Thank you, thank you so much, sir. Sir, যারা আছেন আমাদের সম্মানিত গ্রাহক, তাদের ভালোবাসার জন্য স্বপ্ন আজ জনপ্রিয় সুপার শপ। আচ্ছা, আমি একটু আপনাদের দেখাতে চাই আজকে কোন জায়গাতে আমি এসেছিলাম। আচ্ছা, তার আগে আমি একটা কাজ করি, মাছ ভাজাটা একটু দেখিয়ে যাই এখন কোন পর্যায়ে মাছটা রয়েছে। যেহেতু মাছ ভাজা আজকে আমরা একদম একদম আমরা ইনস্ট্যান্ট পুকুরের সামনে দাঁড়িয়ে করছি মাছ ভাজা। প্রাকৃতিক মনোরম দৃশ্যে, এরম দৃশ্যে আমি কখনো মাছ ভেজে খাই নাই, আজকে প্রথমবার এই এক্সপেরিয়েন্স আমি নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছ ভাজাটা এখন এই পর্যায়ে রয়েছে। আমাদের সাথে ফেসবুকে অনেকেই সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ যারা যারা জয়েন করেছেন আমাদের সাথে এই মুহূর্তে। ওকে, মাছ ভাজা তো আমরা দেখে নিলাম, এখন আমরা একটু কথা বলতে বলতে সামনে যাই। যেটা জানাতে চাই, স্বপ্ন বাংলাদেশের 600টির অধিক আউটলেট রয়েছে এবং এই আউটলেট থেকে আপনারা বাজার করেন মাছ মাংস সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। ওকে, জাস্ট একটা ছাতার নিচে আপনারা পেয়ে যান। কি দেখাবো? নাড়ি ভুঁড়ি দেখাতে চাচ্ছেন আপনি? আচ্ছা, ওটাকে দেখাবো? আচ্ছা, নেটওয়ার্ক, ওকে, ঠিক আছে, আপনি কি এদিকে নিয়ে আসতে পারবেন? একটু কষ্ট করে যদি এদিকে নিয়ে আসে। ওকে, তো আমাদের যে ভাইটা আছেন তিনি দেখাতে চাচ্ছেন যে মাছের যে নাড়ি ভুঁড়ি, সেটা দেখে মাছটা যে কতটুকু ফ্রেশ এবং কতটুকু সুন্দর স্বাদের হবে সেটা বোঝা যায়। তো এই কারণে তিনি একটু নাড়ি ভুঁড়িগুলো নিয়ে আসতে চাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে, সেটা আমরা নিয়ে আসি। আর এই যে আমরা এই লোকেশনটার সামনে আজকে দাঁড়িয়েছিলাম, 35 বিঘা একটা বড় পুকুর, স্বপ্নের দুর্গাপুর একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আজকে আমরা সকাল থেকে ছিলাম এবং সারা দিনে সকাল থেকে 50 থেকে 60 মণের মতো রুই এবং কাতল মাছ সংগ্রহ করা হয়েছে। এবং আমি প্রথম লাইভের শুরুতেই বলেছি, আম এবং পানের জন্য সেরা আমাদের এই দুর্গাপুর। তো রাজশাহীবাসী কারা কারা দেখছেন এই মুহূর্তে তারা জানাবেন, আম এবং পান ছাড়াও আর কি কি পাওয়া যায় রাজশাহীতে, সেরা সেরা জিনিসগুলো কোনগুলো? ওকে, আমাকে কি এটা দেখাবেন? কোথায় মনিরুল ভাই, কোথায় মনিরুল ভাই? মনিরুল ভাই, কি দেখাবেন বলেন, আমরা কি দেখব?
এই যে আমাদের মাছগুলো দেখেন আপনারা, পেটটা দেখেন, পেটটা দেখো, পেটটা। এই যে আমাদের মাছটা সম্পূর্ণ ফ্রেশ, আপনারা পেটটা দেখেন যে এখানে কোনো খাবার যদি কোনো মানে বাজে খাবার খাওয়ানো থাকতো, খারাপ খাবার, তাহলে মাছের পেটে নাড়িভুঁড়ি পচে যেত। এখানে সম্পূর্ণ ফ্রেশ, দেখেন সম্পূর্ণ লাল। এই মাছের নাড়িভুঁড়িটা, এই যে না, এটা অনেক সুন্দর।
এই, এর পিছনে দিতে পারবেন? এর পিছনে দিলে
সম্পূর্ণটা দেখেন যে সম্পূর্ণটা পরিষ্কার, কি সুন্দর তেল জমে আছে। এখানে কোনো কিছু পিত্তিরা মানে যেটা আপনার অন্য অন্য জায়গার মাছগুলো, অন্য অন্য জেলার মাছগুলো পিত্তি গলে যায়, এখানকার মাছগুলো পিত্তিটাও গোলা নেই।
ওকে।
নাড়িভুঁড়িটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ এত চমৎকার একটা তথ্য দিয়ে আমাদের সাথে শেয়ার করার জন্য। Thank you so much. যারা এই মুহূর্তে লাইভে ছিলেন, আমি আশা করব যে এই লাইভটা সবাই শেয়ার করে দেবেন আপনাদের ওয়ালে, যেন আমরা জানতে পারি যে স্বপ্নের মাছের উৎস কোথায়। আমরা কি তাজা তাজা মাছই খাচ্ছি স্বপ্ন থেকে? অবশ্যই, স্বপ্ন মানে বিশ্বাসের জায়গা, স্বপ্ন মানেই কষ্টে টাকায় শ্রেষ্ঠ বাজার। ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল আউটলেটে, যে আউটলেটে তাজা তাজা মাছ অপেক্ষা করবে আপনাদের জন্য। Thank you so much. আল্লাহ হাফেজ।